নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমার চ্যানেলে নতুন আরেকটি তথ্যপূর্ণ ভিডিওতে স্বাগত। আজকে জেনে নেব ইংলিশ বছর অনুযায়ী দু হাজার পঁচিশ সালে এবং বাংলা বছর অনুযায়ী চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে মনসা পূজা বা নাগ পঞ্চমী বা অষ্টনাগ পূজা কবে পালিত হবে এবং তার পূর্ণাঙ্গ সময়সূচি। আর জেনে নেব দেবী মনসার জন্ম কিভাবে হয়েছিল, দেবী মনসার এক চোখ কানা কেন, দেবী মনসা কে ছিলেন, দেবী মনসার স্বামী কে ছিলেন, মনসা পূজা কি, অষ্টনাগের নাম কি কি, মনসা দেবীর আরেক নাম কি। ভিডিওটি শুরু করার আগে কমেন্ট বক্সে লিখুন জয় মা মনসা। সবাইকে জানাই নাগ পঞ্চমীর শুভেচ্ছা ও অভিনন্দন। এই সব কিছুই জানবো, তবে তার আগে কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে পাশে অল নোটিফিকেশনটি ক্লিক করে রাখুন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনার কাছে যায় সর্বপ্রথম।
দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মনসা পূজা বাংলা অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ হিন্দু উৎসব। এটি দেবী মনসার পূজা, যিনি সাপ ও বিষের দেবী হিসেবে পরিচিত। এই পূজা সাধারণত বর্ষাকালে অনুষ্ঠিত হয়, বিশেষ করে সাপের উপদ্রব থেকে রক্ষা পাওয়ার জন্য। এটি বাংলা, বিহার, আসাম ও ঝাড়খণ্ড রাজ্যে বিশেষভাবে পালিত হয়।
মনসা পূজা সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য। দেবী মনসা। মনসা দেবী শিবের মানসকন্যা অথবা কাশ্যপ মুনির কন্যা হিসেবে পরিচিত। তিনি সাপ ও বিষের দেবী হিসেবে পূজিত হন। যারা সাপের কামড় থেকে রক্ষা পেতে চান এবং সন্তান লাভের জন্য পুজো দিতে চান, সেই দাম্পত্যরা মনসা দেবীর পুজো করতে পারেন। পূজার সময়। মনসা পূজা সাধারণত শ্রাবণ মাসে অর্থাৎ জুলাই ও আগস্টে পালিত হয় এবং ভাদ্র মাসে অর্থাৎ আগস্ট ও সেপ্টেম্বর মাসে করা হয়। তবে কিছু অঞ্চলে এটি অন্যান্য সময়ে পালিত হতে পারে। পুজোর তাৎপর্য। মনসা পূজা মূলত সাপের উপদ্রব থেকে রক্ষা পাওয়ার জন্য করা হয়। এছাড়া এটি উর্বরতা, রোগ নিয়ন্ত্রণ এবং সৌভাগ্য কামনা করার জন্য করা হয়। মনসা পুজোর আচার। মনসা পুজো সাধারণত দেবী মূর্তি বা প্রতিমাকে পুজো করা হয়। পুজোয় দুধ, ফল, ফুল এবং অন্যান্য নৈবেদ্য দেওয়া হয়। অনেক জায়গায় সাপের গর্তে দুধ দেওয়া হয় এবং মনসা মঙ্গল গান করা হয়। পুজোর স্থান। মনসা পুজো মন্দিরে বা বাড়িতে যে কোনো পবিত্র স্থানে করা যেতে পারে। পশ্চিমবঙ্গের বিভিন্ন গ্রামে মনসা পুজো বিভিন্নভাবে পালিত হয়ে থাকে। উর্বরতা ও সমৃদ্ধি। মনসা দেবী উর্বরতা ও সমৃদ্ধির দেবী হিসেবে পরিচিত। তাই নিঃসন্তান দাম্পতিরা তার কাছে সন্তান লাভের জন্য পুজো করে থাকেন।
এবার জেনে নেব দেবী মনসার জন্ম কিভাবে হয়েছিল। বাসুকীর মা কর্তৃক নির্মিত একটি কন্যা মূর্তি যা শিবের বীজ স্পর্শ করেছিল, তার মাধ্যমে মনসা দেবী জন্মগ্রহণ করেছিলেন। বাসুকী মনসাকে তার বোন হিসেবে গ্রহণ করেছিলেন।
মনসা দেবীর এক চোখ কানা কেন? মহাদেব দেবী মনসাকে তার কন্যা রূপে গ্রহণ করেছিলেন। এরপর মহাদেব মনসাকে তার বাড়িতে নিয়ে যান। মহাদেব পত্নী দেবী চণ্ডী ক্রুদ্ধ হন এবং মনসাকে মহাদেবের সৎ কন্যা হিসেবে সন্দেহ করে তাকে অপমান করেন এবং তার বাম চোখ উড়িয়ে দেন, যার ফলে দেবী মনসা অন্ধ হয়ে যান।
দেবী মনসা কে ছিলেন? মনসা দেবী হলেন সাপের দেবী, অর্থাৎ সর্পের দেবী। দেবদেবীদের মধ্যে অন্যতম শক্তিশালী এবং শ্রদ্ধেয় দেবী হিসেবে বিবেচিত করা হয়। মা মনসা একজন চিরস্থায়ী দেবী। মূলত সাপের কামড় থেকে বাঁচার জন্য ও রক্ষা পাওয়ার জন্য এই দেবীর উপাসনা বা আরাধনা করা হয়ে থাকে। মনসা দেবীর স্বামী হলেন জরৎকারু, যিনি হিন্দু ধর্মের একজন ঋষি। অষ্টনাগের নাম হল দেবী মনসা, যিনি সাপের দেবী নামে পরিচিত। মা মনসার সাথে অষ্টনাগের পূজা জড়িত। অষ্টনাগ বলতে হিন্দু পুরাণে বর্ণিত আছে আটজন প্রধান সাপের নাম বোঝানো হয়েছে, যেমন অনন্ত, বাসুকী, তক্ষ, পদ্ম, মহাপদ্ম, কুলি, কর্কট ও শঙ্খ। মনসা পূজা। মনসা পূজা মানে মনের মধ্যে ঈশ্বরের পূজা করা। মনসা পূজা হলো এক ধরনের আধ্যাত্মিক পূজা পদ্ধতি, যেখানে বাহ্যিক পূজার উপকরণ বা অনুষ্ঠান করা ছাড়াই শুধুমাত্র মন থেকে পূজা করা হয়। এটি মনের মধ্যে উপাসনা বা পূজা করা হয় বলে মনে করা হয়। এই পূজায় ভক্তরা পুজোর জন্য প্রয়োজনীয় সমস্ত উপকরণ যেমন ফুল, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি মনের মধ্যে কল্পনা করে এবং সেই সমস্ত কিছু ভগবানকে অর্পণ করে। গভীর ভক্তি এবং একাগ্রতা প্রকাশে এই শক্তিশালী মাধ্যম। দেবী মনসার আরেক নাম। দেবী মনসার আরেক নাম হলো বিষহরী বা বিষহরা, যার অর্থ হলো বিষ ধ্বংসনকারী। এছাড়া তার আরেকটি নাম হলো পদ্মাবতী। তিনি পদ্ম ফুলের ওপর জন্মগ্রহণ করেছিলেন বলে দেবী মনসার আরেক নাম পদ্মাবতী। এবারে আসা যাক মূল পর্বে। দু হাজার পঁচিশ সালে দেবী মনসার পূজা এবং নাগ পঞ্চমী পূজা এবং অষ্টনাগ পূজার পূর্ণাঙ্গ সময়সূচি। দু হাজার পঁচিশ সালে বাংলা মাস অনুযায়ী তিনটি মাসের বিভিন্ন তারিখে দেবী মনসার পুজো করা হবে। প্রথম মাসটি হলো আষাঢ় মাস। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথিতে ও সপ্তমী তিথিতে মনসা পূজা বা নাগ পঞ্চমী পূজা বা অষ্টনাগ পূজা পালিত হবে। প্রথমটি হলো তিরিশে আষাঢ় পনেরোই জুলাই মঙ্গলবার। পঞ্চমী তিথি শুরু হবে উনতিরিশে আষাঢ় চোদ্দোই জুলাই সোমবার রাত্রির এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে। শেষ হবে তিরিশে আষাঢ় পনেরোই জুলাই মঙ্গলবার রাত্রি দশটা বেজে আঠারো মিনিটের মধ্যে। দ্বিতীয়টি হলো বত্রিশে আষাঢ় সতেরোই জুলাই বৃহস্পতিবার। এই দিন শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতও পালিত হবে সন্ধ্যায় ছটা বেজে বাইশ মিনিট থেকে রাত্রি সাতটা বেজে আটান্ন মিনিটের মধ্যে। দ্বিতীয়টি হলো শ্রাবণ মাস। শ্রাবণ মাসে মনসা পূজা করা তিনটি তারিখ রয়েছে। প্রথমটি হলো শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে, যেটি বারোই শ্রাবণ উনতিরিশে জুলাই মঙ্গলবার। পঞ্চমী তিথি শুরু হবে এগারোই শ্রাবণ আঠাশে জুলাই সোমবার রাত্রির বারোটা বেজে এক মিনিট থেকে। শেষ হবে বারোই শ্রাবণ উনতিরিশে জুলাই মঙ্গলবার রাত্রির একটা বেজে দুই মিনিটের মধ্যে। দ্বিতীয়টি হলো শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি, যেটি সাতাশে শ্রাবণ তেরোই আগস্ট বুধবার। পঞ্চমী তিথিটি শুরু হবে সাতাশে শ্রাবণ তেরোই আগস্ট বুধবার সকাল আটটা বেজে চোদ্দ মিনিট থেকে। শেষ হবে আঠাশে শ্রাবণ চোদ্দোই আগস্ট বৃহস্পতিবার সকাল ছটা বেজে চার মিনিটের মধ্যে। তৃতীয়টি হলো শ্রাবণ মাসের সংক্রান্তির দিন একত্রিশে শ্রাবণ সতেরোই আগস্ট রবিবার।
এই দিন বিষ্ণু সংক্রান্তিও রয়েছে। এই দিন শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত পালিত হবে। ব্রতের সময় সন্ধ্যা ছটা বেজে সাত মিনিট থেকে রাত্রি সাতটা বেজে তেতাল্লিশ মিনিটের মধ্যে। শেষ এবং অন্তিম মাসটি হলো ভাদ্র মাস। ভাদ্র মাসেও মনসা পূজা করা তিনটি তারিখ রয়েছে। প্রথমটি হলো ভাদ্র মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি, যেটি এগারোই ভাদ্র আঠাশে আগস্ট বৃহস্পতিবার। পঞ্চমী তিথি শুরু হবে দশই ভাদ্র সাতাশে আগস্ট বুধবার দুপুর দুটো বেজে কুড়ি মিনিট থেকে, শেষ হবে এগারোই ভাদ্র আঠাশে আগস্ট বৃহস্পতিবার বিকেল চারটে বেজে ছয় মিনিটের মধ্যে। দ্বিতীয়টি হলো ছাব্বিশে ভাদ্র বারোই সেপ্টেম্বর শুক্রবার। পঞ্চমী তিথি শুরু হবে পঁচিশে ভাদ্র এগারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার বিকেল চারটে বেজে পাঁচ মিনিট থেকে এবং পঞ্চমী তিথি শেষ হবে ছাব্বিশে ভাদ্র বারোই সেপ্টেম্বর শুক্রবার দুপুর একটা বেজে চল্লিশ মিনিটের মধ্যে।
শেষ এবং অন্তিম একত্রিশে ভাদ্র সতেরোই সেপ্টেম্বর বুধবার। এই দিনও সত্যনারায়ণ ব্রতও আছে। ব্রতের সময় সন্ধে পাঁচটা বেজে আটত্রিশ মিনিট থেকে রাত্রি সাতটা বেজে চোদ্দো মিনিটের মধ্যে। দেবী মনসার পূজা বা অষ্টনাগ পূজা বা নাগপঞ্চমী পূজার দিন মায়েরা উপবাস থেকে দেবী মনসাকে দুধ কলা দেন এবং সাপের গর্তে দুধ দেন। চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে বা দু হাজার পঁচিশ সালে মনসা পূজা বা অষ্টনাগ পূজা বা নাগপঞ্চমী সমাপন এবং এই দিন দেবী মনসাকে ভাসান দেওয়া হয়।
Thank you for watching in my video. Do like, share and subscribe. যদি আপনাদের কিছু বলার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও।
সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। শুভরাত্রির।